আজকের পত্রিকা, আমরা প্রায় আঠারো বছরে এক কোটি মানুষ দরিদ্র সীমার নিচে নেমে এসেছি, আর বিরানব্বই লক্ষ যুবক আজকে বেকার। যারা ক্ষমতায় ছিলেন তাদেরকে প্রশ্ন রাখতে চাই, দুই হাজার আট সালে আপনারা বলেছিলেন না দশ টাকায় কেজিতে চাউল খাওয়াবো, ঘরে ঘরে চাকরি দিব। আওয়ামী লীগ আপনারা কি চাকরি দিতে পেরেছেন? দশ টাকা কেজি করে কি চাউল খাওয়াইতে পেরেছেন? আপনারা সত্তর সালেও জাতির কাছে ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করেন নাই। আওয়ামী লীগ দুই হাজার আট সালে ডিজিটাল বাংলাদেশ করার কথা বলেছিলেন, ঘরে ঘরে চাকরি দেওয়ার কথা বলেছিলেন। কি করেছেন আঠারো বছরে? আজকের এ পত্রিকায় শুধুমাত্র বেক্সিমকোর সালমান এফ রহমান পঞ্চাশ হাজার কোটি টাকা, আজকের যুগান্তর পত্রিকায় দেখেন পঞ্চাশ হাজার কোটি টাকা সালমান এফ রহমান সাহেব বিনা ডকুমেন্টে বিভিন্ন ব্যাংক থেকে বিভিন্ন জনকে সুপারিশের ওনাদের বেক্সিমকো সহ ষোলোটা প্রতিষ্ঠান পঞ্চাশ হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করে দিয়েছে। আজকের যুগান্তর পত্রিকার প্রথম হেডিং আপনারা দেখেন। আওয়ামী লীগ জামাত ইসলামী মিথ্যা কথা বলে না, জামাত ইসলামী জাতিকে বিভ্রান্ত করে না, জামাত ইসলামী দেশপ্রেমিক দল। তার প্রমাণ আল্লামা হজরত মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী, তার প্রমাণ আমাদের শহীদ আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামী, সেটার প্রমাণ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম আলী, আব্দুল কাদের মোল্লা। সাঈদী সাহেবকে আজকের এই বিজয় দিনে আমার শহীদ ভাইয়েরা, আপনারা রক্ত স্নাত সাগর রক্ত দিয়ে আমাদেরকে বিজয় দান করেছেন। আজকের এই বিজয় দিবসে বলতে চাই, দেশকে ভালোবাসার যদি কোনো সংগঠন থাকে সেটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে জেলখানায় তুরস্কের রাষ্ট্রদূত প্রস্তাব দিয়েছিল, মৌলানা আপনি যদি তুরস্কে আসতে চান আমরা ব্যবস্থা করব, তুরস্কে নিয়ে যাব। পাকিস্তান প্রস্তাব দিয়েছিল, ইরান প্রস্তাব দিয়েছিল। আল্লামা হজরত দেলোয়ার হোসেন সাঈদী কি বলেছিলেন? আমি এই দেশেই জন্মগ্রহণ করেছি, আল্লাহ আমাকে এই দেশেই পাঠিয়েছেন, কোরআনের খেদমত করার জন্য আল্লাহ বাছাই করেছেন, মরতে হয় এই দেশে মরব, আমি বিদেশে যাব না। কই আপনাদের নেতৃত্ব সেটা বলতে পারলো না। আপনাদের নেত্রী আপনাদের সবাইকে সাগরে বাসায়া দিয়া, সাগরে সাঁতার কাটাইতে দিয়া আপনাদের দিব্যি দিব্যি আরামে হেলিকপ্টারে হিন্দুস্তানে আশ্রয় গ্রহণ করলেন। এটাই হলো আওয়ামী লীগ আর জামাত ইসলামীর পার্থক্য। আমরা দেশকে ভালোবাসি। আঠারোটা বছর আপনারা জনগণ সাক্ষী আছেন, ষোলো শহরবাসী সাক্ষী আছেন, যুবক ভাইরা সাক্ষী আছেন, আমাদের বিরুদ্ধে মামলা হামলা।